বাড়িতে ঢুকে ধারালো অস্ত্র দেখিয়ে বৃদ্ধার গলার সোনার চেইন ছিনতাইকারীকে গ্রেফতার করল AGARTALA পূর্ব থানার পুলিশ। রবিবার পূর্ব থানায় এসডিপিও দেবপ্রসাদ রায় সাংবাদিকদের জানান, 5ই জুলাই সকাল 11:30 নাগাদ AGARTALA চন্দ্রপুর এলাকার অনিল ভৌমিকের বাড়িতে কাজের খোঁজ করার নামে প্রবেশ করে দুই যুবক। বৃদ্ধা বিশাখা দেবনাথকে কাজ করার কথা বলে তাকে ধারালো ছুরি দেখায় এবং গলা থেকে স্বর্ণের চেইন ছিনতাই করে পালায়। বাড়িতে তখন অন্য কেউ ছিল না। পরে পূর্ব থানায় এই ঘটনা জানিয়ে অভিযোগ দায়ের করা হয়। এরপর পুলিশ ছিনতাইকারীদের তালিকা দেখে এবং ওই বৃদ্ধার কাছ থেকে বর্ণনা জেনে বিশ্বজিৎ তাঁতি নামে একজনকে চিহ্নিত করে। এরপর অভিযানে বেরিয়ে এয়ারপোর্ট থানা এলাকার লক্ষ্মী লুঙ্গা থেকে তাকে গ্রেফতার করে এবং তার কাছ থেকে উদ্ধার করে ছিনতাই করা চেইনটি।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত পাবেন 100% অফ ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে আর 25% অফ গোল্ড জুয়েলারি মেকিং চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA হরিগঙ্গা বসাক রোড আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।